আমার দিকে তাকাও। হ্যাঁ, পোস পোস দাও, আমি ছবি উঠাবো, পোস। এই যে দেখো, এটা হলো লক্ষ্মীবাবু আর ফ্লোরা, তাই না? তুই তুমি তো লক্ষ্মীবাবু দেখি, লক্ষ্মীবাবুর মুখটা একটু দেখি, এই তো লক্ষ্মীবাবুর মুখটা দেখি। হ্যাঁ, একটু দেখাও। এই যে এই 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 দাও লক্ষ্মীবাবু, এই দাও, আর এ দাও লক্ষ্মীবাবু। না, তুমি লক্ষ্মীবাবু। ওরে বাবা, এত এত লক্ষ্মীবাবু, এত লক্ষ্মীবাবু, ওরে বাবা রে। হুম হুম হুম, খালি রাগ, মেঘের মতন, মেঘের মতন শব্দ হচ্ছে। না, তুমি তুমি তো তাকাও। আয় দেখো লক্ষ্মীবাবু, দেখছো? না, ও ধরবো না, না তা কার, শুধু তোমার ধরবো? হ্যাঁ, ওরে আল্লাহ, তা এদের আদর করবো না? আদর কর না তো তুই, ওরে আল্লাহ, শুধু তুমি একা একা আদর নিবা? হুম, তাই হয় কোনোদিন? ওই বগর বগর করতে করতে চলে গেছে, বগর বগর করতে করতে চলে গেছে। আচ্ছা, আর কারোর আদর করবো না, তুমি আসো আসো। না, আর কারোর আদর করবো না, তুমি আসো আসো আসো। না, বললাম তো আদর করবো না, আসো আসো, আর আদর করবো না বলেছি তো, শুধু তোমাকে একা একা আদর করবো। আসো আসো, রাগ রাগ করে ওদিক ফিরে থাকে না, আসো। না শুনেছ? না, ওরে বাবা রে বাবা, প্রত্যেকটা কথার উত্তর দেওয়া লাগবে, দেখছো? তা কি দোষ করেছি এত আমি? কি দোষ বলো, কি দোষ? ও বাবা, বলবা না কেন? তো না বলে খালি খালি রাগ করবা? হ্যাঁ, বা আমার কথার উত্তর আর দেবে না, না দেবে না। ওরে আল্লাহ, এত বুঝি রাগ, একটু ওদের নিলি এত রাগ হবে কেন? কেন? হ্যাঁ, এত রাগ হবে কেন?